একটি চাকরি নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু কোনো রকম আপনার কোনো ব্লকে যেতে হবে না, আপনার নিজের ব্লকেই কিন্তু এই চাকরিটি করতে পারবেন। খুব একটি সুবর্ণ সুযোগ, এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ফর্ম ফিল আপ করুন এবং চাকরিটি আপনার হাতের মুঠোয় নিয়ে নিন। কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং এই ফর্মটি কোথা থেকে ডাউনলোড করবেন, কোথায় জমা দিতে হবে, কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন, লাস্ট ডেট কত রয়েছে, সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বিএলএফ পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। বিএলএফ এর ফুল ফর্ম হচ্ছে ব্লক লেভেল ফ্যাসিলিটি। এই পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, আপনার লোকাল ব্লকে কিন্তু চাকরিটি হবে। এখানে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার পাসপোর্ট মাপের এক কপি ফটোর প্রয়োজন। যে ফটোটি অন স্ক্রিনে যে বিএলএফ পোস্টের যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশন ফর্মটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অবশ্যই তাড়াহুড়ো করার কোনো কারণ নেই, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, নির্ভুলভাবে কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। এরপর আমি চলে আসি 1 নম্বর কলামে। 1 নম্বর কলামে কি লেখা রয়েছে? Name of the candidate in full in capital letter. Capital লেটারে আপনার পুরো নামটি এখানে লিখতে হবে। এরপর দ্বিতীয় কলামে বলা হয়েছে ফাদার মাদার হাজব্যান্ড নেম। এখানে আপনি আপনার মায়ের নাম, বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম ব্লক লেটারে লিখে দেবেন। এরপর চলে আসি 3 নম্বর কলামে। 3 নম্বর কলামে আপনাকে কি বলা হয়েছে? আপনার অ্যাড্রেস লিখতে হবে। অ্যাড্রেসের সঙ্গে অবশ্যই পিন নাম্বার দেবেন, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি। এগুলি কিন্তু প্রথমে ভিলেজ দেবেন, তারপরে পোস্ট অফিস, তারপরে আপনার পিএস, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, তারপরে আপনার স্টেট, তারপরে পিন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি, এইভাবে কিন্তু লিখে দেবেন। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস সেম ওই রকমভাবেই লিখে দেবেন। তারপরে আপনার ডেট অফ বার্থ লিখে দেবেন। 5 নম্বর কলামে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থটি অবশ্যই আপনি আপনার মাধ্যমিক পাশের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড যে ডেট অফ বার্থ দেওয়া রয়েছে সেই ডেট অফ বার্থ এখানে লিখে দেবেন। অবশ্যই সেই অ্যাডমিট কার্ডের জেরক্স কিন্তু দিতে হবে এখানে। এখানে আপনার 1/1/2025 সাল অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটি এখানে দিয়ে দেবেন। এবার 7 নম্বর কলামে চলে আসি, এডুকেশন কোয়ালিফিকেশান কী রয়েছে। আর এডুকেশন কোয়ালিফিকেশান যেগুলি আপনি দেবেন সিরিয়াল 1, সিরিয়াল 2, সিরিয়াল 3 এইরকমভাবে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, মার্কশিট, জেরক্স কিন্তু আপনার লাগবে। অবশ্যই সেগুলি সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। এরপর চলে আসি 8 নম্বর কলামে। যদি আপনার কম্পিউটার স্কিল বা কম্পিউটার জ্ঞান থেকে থাকে সেক্ষেত্রে আপনি কম্পিউটার সার্টিফিকেট, কম্পিউটারের যে মার্কশিট, সেই মার্কশিট, এগুলি কিন্তু এখানে আপনি লিখে দেবেন যে কম্পিউটারে কোন কোর্সটি আপনি করেছেন এবং লিখে দেওয়ার পর আপনার ওই যে কোর্স করছেন সেই কোর্সের মার্কশিট এবং সার্টিফিকেট কিন্তু এখানে প্রয়োজন। এরপর চলে আসি 9 নম্বর কলামে। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সটি দেবেন। 10 নম্বরে মার্কস ইন এফ ইনি, এখানে কিন্তু কোনো কিছু লিখতেও পারেন, নাও লিখতেও পারেন। এবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে কিন্তু আপনার সিগনেচার করতে হবে। এখানে যে ডেটে আপনি এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা দিচ্ছেন সেই অ্যাপ্লিকেশনের ডেটটি এখানে দিতে হবে এবং আপনি যে গ্রামে বসবাস করছেন সেই গ্রামের নাম এখানে লিখে দিতে হবে। এই গেল ফর্ম ফিল আপের সমস্ত খুঁটিনাটি তথ্য। এবার আমি বলে রাখি এটি কোন ব্লকে নিয়োগ করা হচ্ছে, জানতে হলে ভিডিওটি আরও একটু দেখতে হবে। তার আগে আপনাদের কাছে মনে হচ্ছে যে আমরা কত সাল পর্যন্ত বয়স হয়ে থাকলে এখানে অ্যাপ্লাই করতে পারবো। অবশ্যই 25 বছর বয়স হতে হবে এবং 60 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী প্রয়োজন, এখানে কিন্তু আপনি যদি বিএ পাস করে থাকেন সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবেন, এখানে কোনো রকম বাধা নেই। এখানে কিন্তু আপনার যদি কম্পিউটার সার্টিফিকেট থাকে সেই সার্টিফিকেট কিন্তু আপনাকে দিতে হবে। এর পাশাপাশি আপনার এখানে স্যালারি কিন্তু রয়েছে 12,500 টাকা পার মান্থ। পার মান্থ আপনি 12,500 টাকা স্যালারি পেয়ে যাবেন। লাস্ট ডেট রয়েছে 9 এপ্রিল, আজকে 7ই এপ্রিল আমি এই ভিডিওটি করছি। দুদিনের মধ্যে কিন্তু আপনাদের এই ফর্মটি জমা দিতে হবে। জমা দিতে হবে কোথায়? জমা দিতে হবে আপনার যে ব্লকে নিয়োগটি করা হচ্ছে সেই ব্লকের ড্রপ বক্সে গিয়ে কিন্তু আপনার সরাসরি জমা করতে হবে। এখানে ড্রপ বক্সটি দেখতে পাচ্ছেন, the sub divisional officer Sadar Krishnanagar, during office hours on all working days, অর্থাৎ ছুটির দিন বাদে আপনি যে কোনো দিন গিয়ে কিন্তু এই ড্রপ বক্সে আপনি ফেলে আসতে পারেন। 9 এপ্রিল বিকেল 5টার মধ্যে কিন্তু আপনি এই ফর্মটি সাবমিট করতে পারেন। এই অ্যাপ্লিকেশনের ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলি দেবেন সেগুলি হচ্ছে 2 কপি পাসপোর্ট মাপের কালার ফটো, এছাড়া আপনি যে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানগুলো দিলেন সেই কোয়ালিফিকেশানগুলির জেরক্স, অবশ্যই মার্কশিট, অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট এগুলি সব জেরক্স করবেন এবং সেলফ অ্যাটেস্টেড করে এই ফর্মের সঙ্গে দেবেন। এছাড়া দুটো আপনাদের যে ডাক টিকিট রয়েছে সেই ডাক টিকিট সেটা কিন্তু দিতে হবে। এখানে আপনাদের শুধুমাত্র রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্ট এবং ভাইভার মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। খুবই একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দিলাম। এই নিয়ে ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনি কোন ব্লক থেকে দেখছেন অবশ্যই সেই ব্লকের নাম comment বক্সে comment লিখে জানিয়ে দেবেন। আপনার ব্লকে যদি এই রকম বিএলএ পোস্টে রিক্রুটমেন্ট হয় বা অন্যান্য কোনো রিক্রুটমেন্ট হয়, সবার প্রথমে আপনি এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। Thank you বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।